Friends, welcome to Pakhir Vidyalaya. ব্যাপারটা হচ্ছে যে কালকের যে ভিডিওটা ছিল আমি সেটা সম্পর্কে কিছু বলছি না, কিন্তু আজকে একটা আসলে আমাকে দৌ এদিক ওদিক দৌড়ঝাঁপ করতে হচ্ছে এই যে রিসেন্ট ডেটটা হয়েছে তার জন্যে। ব্যাপারটা হচ্ছে একজন ভাই ফোন করেছিল, এটা আপনাদের জানা দরকার। ফোন মানে হোয়াটসঅ্যাপ করেছিল, ফোন আমি ধরতে পারিনি। ভালো পাখি হঠাৎ করে মারা গেছে, তার তার কোনো কজ খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু কজ তো আছে, এমনি তো কারোর সঙ্গে কোনো কিছু হয় না। মানে একটা অ্যাক্সিডেন্ট যদি আপনি এরকম বলেন, ভাবেন যে আমি তো রাস্তা ঠিক মতন ক্রস করছিলাম, গাড়িটা এসে মেরে দিয়েছে, নয় আপনি ভুল করে ক্রস করছিলেন, সিগন্যাল দেখেননি, আর নাহলে গাড়িটার ভুল, মানে কোনো না কোনোভাবে যে ইভেন্টটা ক্রিয়েট হচ্ছে সেই ইভেন্টটা কেউ না কেউ দায়ী। ফলে এখানে পাখি কী কী কারণে সুস্থ অবস্থায় মারা যেতে পারে, আজকের টপিকটা সেটা নিয়ে আমি ডিসকাস করছি। কারণ আরেকটা কথা ফ্রেন্ডস, আমি খুব ছোট্ট করে বলছি, আমরা তো মানুষ, এই কথাটা আপনারা যেভাবে নেবেন সেটা আপনাদের ব্যাপার, but as a birds lover যেগুলোকে আমার খুব ডিস্টার্ব হয় সেটা আমি আপনাদের সঙ্গে অন্তত আমার কথা অন্তত একজন অন্তত বুঝবে। সেটা হচ্ছে যে আমরা পাখি বলি সবাই ভালোবাসি, পরিস্থিতি যখন জীবনে ট্র্যাকল করতে পারি না, এমন একটা সিচুয়েশান এসে গেল যে আমার আর হয়তো মনে হচ্ছে যে পাখিটা করলে মুশকিল হয়ে যাবে, ফ্যামিলি চালাতে পারবো না ইত্যাদি। সেই জন্য বুঝে শুনে এই ফিল্ডে আসুন। একমাত্র মানুষই আছে প্রপার প্ল্যানিং করতে পারে, ফিউচার, নিয়ার ফিউচার বা ফার ফিউচারে কিছু না কিছু। হ্যাঁ দেখুন, প্ল্যানিং ভ্যাস্তায়, কিন্তু বড় বড় জিনিস দেখুন প্ল্যানিংয়েই তো চলছে। তো আপনি আপনার ফ্যামিলির সিনারিও জানেন যে আপনি দু বছরের মধ্যে কী হতে পারে, বা হ্যাঁ সাডেন যদি কোনো কিছু হলো, কিন্তু যদি সাডেন মানে প্রাকৃতিকভাবে কিছু হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ম্যানমেড যদি কিছু হয় তাহলে পাখিকে বুঝে শুনে পুষুন। এরকম না হয় যে আপনি আর ওই ফ্যামিলিগত প্রবলেমের জন্য পাখিগুলো হ্যাম্পার হয়, ঠিক আছে? কারণ মানে বুঝতে পারি ব্যাপারগুলো, মানুষ ফোন করে যে দাদা এইটার জন্য আমাকে মনে হচ্ছে পাখি ছেড়ে দিতে হবে, অথচ সে আগে বলেছে পাখি ছাড়া থাকতেই পারে না। তো ব্যাপারগুলো এটাই হয় যে যখন সামনে পরিস্থিতি দাঁড়িয়ে থাকে না, তখন মনে হয় যে এই অপশানটা, অন্য কোনো অপশান আমরা ছাড়তে চাই না বা রাজি হই না, এই অপশানটাকে ছেড়ে দিই। এটা মাথায় ভাবি না পাখিরা আমরা তখন আমাদের কাছে পাখিটা হয়ে যায় একটা যন্ত্র, যেমন রিমোট বা দেখবেন টিভি রিমোট, ফ্রিজের রিমোট, সরি ফ্রিজ বলছি, এসি রিমোট আমরা এদিক ওদিক ফেলে রাখি, আর ওটার কোনো, ওটারই কদর, কিন্তু কিন্তু ওটার কোনো কদর নেই লাইফে। এগুলো আমি অবজার্ভ করি, সেই কারণে ওটা একটা অপশনাল যে আমি ছেড়ে দিতে পার, মানে আমি আগে বলেছিলাম যে আমি পাখি ছাড়া বাঁচতে পারি না, এখন অদ্ভুত ধরনের পরিস্থিতিতে আমি ছাড়তে বাধ্য হচ্ছি। পরে প্ল্যানিং করে এগোন, কারণ ওদের মধ্যে একটা প্রাণ আছে। আর যদি অন্যভাবে দেখতে যান, ওরা মুখে কিছু বলতে পারে না, কিন্তু যে কষ্টটা সেটার এফেক্ট কিন্তু সাংঘাতিকভাবে আসবে আপনার লাইফে। তো যাই হোক, আমি এগুলোকে নিয়ে পড়াশোনা করি, স্টাডি করি, স্পিরিচুয়ালের সঙ্গে এর কানেকশান কি সেটাও দেখি, সেই হিসাবে বলছি। পাখি হঠাৎ মারা যাওয়ার অনেক রকম কারণ হতে পারে। পাখি যদি দেখুন, আমরা তো ভালোবেসে পাখি পুষি আর যাই হোক না কেন, পাখিকে আপনি কতটা সময় দেন সেটা দেখুন। খাবার টাবারের কথা নয়, আপনি খাবার দিতে গিয়ে আপনার দশ ঘন্টা সময় লাগুক আর জল দিতে গিয়ে পাঁচ ঘন্টা সময় লাগুক, ডাজেন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে যে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে নিজের কাজকর্ম ছাড়ার অন্তত কতটা সময় আমরা পাখিকে ইনভেস্ট করছি, এই হিসাব মতন করে প্ল্যানিং করে কিন্তু। কারণ আমি আমার যদি কথা বলি, মানে এর দুদিন আগে আমার ওয়াইফের জেঠিমা মারা গেছে জানেন, কিন্তু সেখানেও কিন্তু তাদের কিন্তু আমি একটা নির্দিষ্ট সময় দিয়েছি, নিজেকে দিইনি, ফ্যামিলিকে দিইনি, তাদের দিয়েছি। কারণ ওরা আমাদের ওপর একটা নির্ভর হয়ে আছে, বন্ধুত্বের নির্ভরশীলতা হোক বা কোনো কিছু নির্ভরশীলতা হোক। যত আপনি পাখিকে অবজার্ভ করবেন তত আপনি বুঝতে পারবেন যে পাখিটা আপনার ওই যে আপনার আপনারা যে মতে পাখিটা তো আমি যা খাবার দিচ্ছি সব দেখছি একদম সুস্থ ছিল, কোনো কিছু এমনি হয় না বন্ধু, এর উপর মাথায় রাখতে হবে। লজিকের বাইরে কোনো কিছু ঘটছে না এই জগতে, এই ইউনিভার্সের লজিকের বাইরে কিছু ঘটছে না। আপনার সঙ্গে যাবতীয় যা কিছু হচ্ছে, আমার সঙ্গে যাবতীয় যা কিছু হচ্ছে, অলওয়েজ তার পেছনে একটা সায়েন্টিফিক লজিক্যাল কারণ থাকে। তেমনি পাখিটা হঠাৎ করে মরতে পারে না। আর সেইটাই স্টাডি করে আজকে ইনস্ট্যান্ট আমি সময় বার করে আপনাদের সঙ্গে শেয়ার করছি ইনফরমেশনগুলো, মাথায় রাখুন। যেটা হচ্ছে যে আপনি কিভাবে কি তাকে মেনটেন করছেন সেটা বড় কথা নয়, সে কতটা মেনটেন্ড হচ্ছে সেটা হচ্ছে বড় কথা। আপনি দেখছেন আপনি সকালবেলা খেতে দিচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন আছেন, কিন্তু সে তার কতটার ক্ষমতা, যেমন কি কি কারণে হয় দেখে নিন। প্রোটিনের ঘাটতি হলে শরীরে পাখি ইনস্ট্যান্ট মানে হঠাৎ করে ডেট হয়ে যাবে, মানে স্ট্রোক, হার্ট ব্লক হয়ে যাবে, রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। প্রোটিন একটা মারাত্মক জিনিস, টিস্যুসকে ঠিক রাখে, টিস্যুস হেলথকে যেটা বিগ্রহে, যেটা রিজেনারেট হয় বা যেটা নতুন ক্রিয়েট হচ্ছে, সমস্তটাকে প্রোটিন মেনটেন করে, ঠিক আছে। কারণ আমরা তো দেখুন, আমি এটা বলছি না যে আপনাদের ডাক্তার হতে হবে, ডাক্তার হওয়াটার দরকার নেই, পাখিটাকে বুঝতে হবে। সব কিছু ঠিক থাকলেও জীবনে অনেক কিছু ঠিক থাকে না, তেমনি এই ব্যাপারটাও। তো এটা একটা কারণ। দ্বিতীয় হচ্ছে যে হঠাৎ করে সে যদি স্ট্রেসের মধ্যে ঢুকে যায়, স্ট্রেস থেকে ধীরে ধীরে ডিপ্রেশন, অ্যান্ড ডিপ্রেশন থেকে ডেথ পরিণত হয়, যেটা আমাদেরও ক্ষেত্রে। এছাড়াও যদি কোনো কারণে স্থান পরিবর্তন হয় বা ইন্টারনাল কোনো রকম ঠান্ডা লেগে দিয়ে থাকে, কারণ পাখি তার নিজের রোগকে প্রচণ্ডভাবে হাইড করতে ভালোবাসে, এমন ভাব দেখাবে তার কিছুই হয়নি, কিন্তু দেখা গেলে, এমন রিসেন্ট একজন দাদা ফোন করেছে, দুদিন আগেই ফোন করলো, আমার পাখি কোন ওই ককটেল গা ফুলিয়ে আছে। তো আমাকে যেটা মুখে বলেছে, আমি বলেছি যে ভিটামিন বি কমপ্লেক্স দিন, এই সময় সুবিধা হবে। তারপর আজকে ধরে দেখছে শুকনো কাঠের মতন হয়ে গেছে।
ফলে পাখিকে মানে বুঝতে হবে, চিনতে হবে। এক গাদা পাখি করলে হবে না কিন্তু। আপনি বারবার বলি, আপনার কাছে এক পিস পাখি থাক বা এক পেয়ার পাখি থাক, তাকে সুস্থভাবে বাঁচবার বাঁচানোর চেষ্টা করুন, সুস্থ রাখার চেষ্টা করুন। আমি পাখি ভালোবাসি বলে তো আমি সারা বাড়িকে পাখি ভরে দিলাম, তারপর পাখিকে আর সময় দেওয়ার মতন আমি দৌড়ঝাঁপ করছি, এরকম হয় না কখনো। ভালোবাসে আমি অনেক জীবজন্তু, মানে কুকুর ভালোবাসি, র্যাবিট ভালোবাসি, বেড়াল, আগে তো এগুলো সবই ছিল আমার কাছে, না মানে ফটোস আছে আমার কাছে, দেখে নিতে পারেন। মানে তখন তো আর ডিজিটাল ছিল না, তখন অ্যালবামে ছিল, বাড়িতে দেখতে পারেন। কিন্তু এখনও মনে হয় যে দুটো কুকুর পুষি, দুটো বেড়াল থাকলে ভালো হয়। কিন্তু সাব মানে যেটাকে সিচুয়েশন যেটাকে বলা হয়, মা এখন বৃদ্ধ হয়েছে, আগে মাই ওদের বাথরুম পেচ্ছাপ করাতো, আমারও বিভিন্ন রকম কাজকর্ম, তো অনেক সময় অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়। ফলে আমি সেই জায়গাটাকে বাইরের কুকুরকে খাইয়ে নিজের চাহিদা যেটা মানসিক ইচ্ছেটাকে কমপ্লিট করি, তাদের বাচ্চাকে আদর করি, খাবার দাবার দিই ইত্যাদি। সে সেই জন্য কারণ হচ্ছে আমি সময় দিতে পারবো না, আমি নিয়ে এনে ফেললাম, আমি ভালোবাসি বলে, ফলে তাকে কষ্ট দিচ্ছি। আবার বলছি যে খাবার দিলে হবে না, খাবার সেই কতটা ইন্ট্যাক্ট হচ্ছে সেটা বড় ব্যাপার। আপনি সব কিছুই করছেন, তাহলে ভালো করে দেখুন না, ব্রেনকে একটু যদি আপনি চিন্তা করুন ঠান্ডা মাথায় বসে, পাজল না হয়ে, আপনার সেট আপে পাখিটা হঠাৎ করে মারা গেল, আমার সেট আপে তো হয় না, অন্য কারোর সেট আপে তো হচ্ছে না, তাহলে আপনার সেট আপে এরকম কমপ্লিমেশন কেন হচ্ছে? তার কারণ হচ্ছে কিছু না কিছু আপনার সেট আপে প্রবলেম অ্যারাইজ করছে, যেটা অবজারভেশনের প্রয়োজন। তো সেই অবজারভেশনটা আপনাকে করতে হবে সময় দিয়ে, তার জন্যেই সময়ের দরকার। খাবার দাবার, জল খাবার দেবার না, একটা পার্টিকুলার সময় সারাদিনে অন্তত দিলে আমরা দিতে পারি, কিন্তু টাইমকে ম্যানেজ করতে হয়, টাইম আপনাকে ম্যানেজ করে, এটাই হচ্ছে ব্যাপার। সেই ক্ষেত্রে এই জায়গাগুলো অনেক সময় ব্যাকটেরিয়া ভাইরাসের প্রবলেম চলে আসে, অত্যাধিক মাত্রায় ইন্টারনাল গ্রো হয়ে গেলে পাখি এক্সপায়ার করে যাবে। ইন্টার মানে ওই যে বললাম, এক ঘন্টা আগে দেখছেন সুস্থ খাচ্ছে দাচ্ছে উড়ে বেড়াচ্ছে, এসে দেখবেন মরে পড়ে আছে। আর এই যে ওয়েদার চেঞ্জ বা ঠান্ডা লাগার, সবার ইউনিটি সমান নয়। ওই যে বললাম, আবার বলছি যে আপনি দেখছেন আপনি সুস্থভাবে খেতে দিচ্ছেন, সব রকম ভ্যারাইটিস দিচ্ছেন, কিন্তু কোন পাখি কতটা নিচ্ছে। আমরা আমার পরিবারে চারজন এই মুহূর্তে, মানে আমি পাখির কথাটাই মানে রাত্রিরে ধরুন চারজন, সকালে চারজন খাচ্ছি, আমি, আমার ছেলে, আমার ওয়াইফ, আমার মা, একই খাবার তো খাচ্ছি। তো হঠাৎ করে দেখা গেল যে আমার মা অসুস্থ পড়েছে, তার মানে তার ইমিউনিটিটা কম। বুঝতে হবে জায়গাগুলো, এগুলো আমরা কেউ বিচার বিবেচনা করি না। আমার পাখি মারা যাচ্ছে, আমার পাখি ওরকম করলাম, পাজল হলে হবে না, নিজেকে অবজার্ভ। তার জন্যেই কিন্তু আমার পরিকল্পনা এটা যে ম্যাগাজিন বার করছি, বই বার করছি, নিন। আপনারা ভাবছেন যে ওই কিছু হলে জিজ্ঞেস করে নেবো হয়ে যাবে, শিখুন, না শিখলে কিন্তু সারা জীবন কিছু না কিছু ঘটতে থাকবে।
রিসেন্ট আমি ডিসেম্বরে একটাই ক্লাস নেব ওদেরই চাহিদার জন্যে, সেক্সুয়াল চাহিদার জন্যে। আমি আপনাদের দেখিয়ে দেবো, প্রমাণ করে দেবো যে খাওয়া ছাড়াচ্ছে না, পাখিকে মানে বাচ্চাকে সুন্দর ফিট করাচ্ছে। আর আমার ওপেন এরিয়া, এরকম না যে ঘরের মধ্যে হুড় হুড় করে সকালবেলা হাওয়া দেয়, আমার নিজেরই ঠান্ডা লেগে গেছে। তো কিন্তু ওরা কিন্তু সুস্থ আছে, তার জন্য মেনটেন করতে হয়েছে আমাকে, আর সেটা জানতে হয়েছে। আমি কিন্তু নির্ভর নই কারোর প্রতি, যে আমার সেটা মানে আমি কখন মানে এই যে ধরুন দুদিন তিন দিন ধরে আমাকে ফোনে পাচ্ছেন না, তার জন্য তো প্রবলেম হচ্ছে। তখন মানে মনের মধ্যে রাগ আসছে যে এই এইভাবে না, এখন বড় হয়ে গেছে, এখন পাত্তা দেয় না, ফোন করলে ধরে না। তা কিন্তু নয়, আমি একটা মানুষ, আমিও সিচুয়েশনে আছি, তো সেটা বুঝতে হবে। তার জন্যে ভিডিওকে ভালো মতন বুঝুন, স্কিপ করে করে নয়, ডিটেলটা দেখুন। আর যেগুলো বেরোচ্ছে সামান্য কস্ট, কিন্তু নিজের বিজনেস করলে কিন্তু এভাবে বলতাম না, সামান্য কস্ট সংগ্রহ করে পড়বার চেষ্টা করুন। তার জন্য ইংলিশ ভাষা, তার জন্যই বাংলা ভাষায় বা অডিও বুকও বার করছি। তো এগুলো না করলে ফ্রেন্ডস আগামী দিনে সমস্যা, এক একজন নানামনির নানা মত দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু আপনি কিন্তু বিপদে পড়বেন, সেট আপটাকে বাঁচাতে পারবেন না, আর পরে ডিমোটিভেট হয়ে একটা ট্রেডারকে বেঁচে চলে যাবেন। লাভটা কি হলো? ভালোবাসাটা কম্প্রোমাইজের জায়গা নয়। ভালোবাসাটা যদি ভালোবাসার জায়গা রাখতে চান তাহলে পাখিটাকে বুঝুন। একগাদা পাখি করে লাভ নেই, কিন্তু পাখিটাকে বুঝুন। এইটুকুনি বলার ছিল। আরও অনেক জিনিস রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে যারা যারা জানতে চান পাখি কী কী কারণে এ মারা যায়, আমি ফ্রিতেই দিয়ে দেবো। আমাকে কালকে নক করবেন, আমি পিডিএফ আপনাদের দিয়ে দেবো বাংলা ভাষায়। এখানে দেখে নেবেন যে কী কী কারণে পাখি হঠাৎ করে আপনার যেটা মনে হচ্ছে উইদাউট এনি কজ মারা যাচ্ছে, সেখান থেকে ইনফরমেশনটা পেয়ে যাবেন। নমস্কার।